Back to my channel Rani's ব্লগে তোমাদের অনেক স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকের দিনটা শুরু করলাম এখন বাজে দশটা, দশটা থেকে। আর সকালে সব কাজ বাজ হয়ে গেছিলো, কিছুই তোমাদের সাথে আর আজকে শেয়ার করা হয়নি। তো এখন মা টিফিন বানিয়েছে, টিফিন খাবো, তাই তোমাদের সাথে ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর তোমাদের সত্যি অসংখ্য ধন্যবাদ, তোমরা এইভাবে আমার পাশে আছো তার জন্য। আর আজকের ভিডিওটা তোমরা সবাই কিন্তু একদম স্কিপ করো না, দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। খেয়ে দিয়ে নিয়ে সবজি কাটবো, তারপর যাবো পড়াতে। চলো সঙ্গে থাকো, এখন থেকে শুরু করলাম, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সবাই বলো রাধে রাধে।
আজকের ব্রেকফাস্ট কিন্তু ভীষণ টেস্টি ছিল। তো মা বানিয়েছিল আলু ভাজা আর পরোটা। অনেক দিন ধরে ভাবছিলাম আলু ভাজা আর একটু পরোটা খাবো, তাই জন্য মা সকালবেলায় বানিয়ে ফেললো। তো দেখো মা, মায়ের হাতের খাবার বিয়ের পর কজন মেয়ে পেয়ে থাকে, তাই না? তো সবাই তো আমরা সংসারে ব্যস্ত থাকি, তো মায়ের কাছে যাওয়া হয় না আর মায়ের হাতের খাবার খাওয়া হয় না। সেই দিক দিয়ে আমি অনেকটাই লাকি, মায়ের হাতের খাবার সব সময় পাই। আর তো চলো মাও বসে গেছে আমার সাথে খেতে, আর ওদিকে বাবাও খেয়ে নিচ্ছে ছাতু। বাবা যেহেতু একটু অসুস্থ, তো সবসময় তেল ঝাল মশলা বাবার জন্য চলে না, তাই বাবার জন্য ছাতু, বাবার জন্য মা ছাতু বানিয়ে রেখে দেয়। আটা, চালের গুঁড়ো এইসব দিয়ে ছাতু দিয়ে একসাথে মিক্স করে রাখা থাকে, ওটাই বাবা খায়। খাওয়ার পরে আজকে যেহেতু আগে সবজি কাটিনি, তাই খাওয়ার পর বসে গেছি সবজি কাটতে। সবজিটা কেটে তারপরেই যাব পড়াতে। তো আজ কী রান্না হবে সেই সব মায়ের সাথে ডিসকাস করে নিয়েছিলাম খেতে খেতেই, তারপরেই বসে গেছি সবজিগুলো কাটতে। তো কিছু সবজি ছিল, তো সেইগুলো থেকে ডিসাইড করে নিলাম যেগুলো অনেক দিন আগের, সেইগুলো নিয়ে বসে গেছি। আর কাল পরশু যেগুলো আনা হয়েছে ওইগুলো সব আছে। তো সবজি কাটতে বসে গেছি। আমাদের মেয়েদের কিন্তু জীবনটা সকাল থেকে রাত নানা রকমের রুটিন কিন্তু ডেলি করা থাকে। আমাদের ঘরের বউদের কিন্তু কোনো ছুটি নেই। সকালে ওঠো, সকালের কাজ করো, আবার সারাদিনের কাজ করো, রাতের কাজ করো, ছুটি আমাদের কিন্তু সংসার জীবনে থাকে না। তো যাই হোক, আমাদের এর মধ্যেই হাসিতে খুশিতে চলে যায়। সুন্দর করে পরিপাটি করে সংসারের কাজ করাটাই আমাদের ঘরের বউদের লক্ষ্য হওয়া দরকার। তো দেখো আমার সবজি কাটা শেষের পথে। আর তোমাদের একটাই কথা বলবো, যারা নতুন সংসার করছো তাদেরকেও বলবো যে সংসার কিন্তু মন দিয়ে এবং ভালোবেসে করার জিনিস। সংসারে যারা ভাবে যে কাজটাকে কাজ খুব কষ্ট হচ্ছে, তাদের কিন্তু খুবই কষ্ট হবে কাজ করতে। আর যারা মনে করবে যে না, সংসারের কাজ ভালোবেসে করতে হবে, তো তাদের কাছে কিন্তু সংসারের কাজটা প্রচণ্ড প্রিয় এবং ভালোবাসার হয়ে উঠবে। একদিন একটা কাজ করতে না পারলেই কিন্তু ভালো লাগবে না। তো আমার যেরকম হয় ডেলি আমার যে প্রতিনিয়ত যে কাজগুলো যদি কখনো একটা না করা হয় আমার কিন্তু ভালো লাগে না।
আমি যেরকম ডেলি, যে অনেকে আছে ডেলি জামা কাপড় কাচে না, তো আমার কিন্তু ডেলি জামা কাপড় কাচতে হয়, নয়তো মনে হয় যে একটা কাজ করিনি একটা কাজ করিনি এরকম টাইপের। তো আমার ডেলি জামা কাপড় ডেলি কাচা, সব কিছু ডেলির কাজ, ডেলি প্রতিদিনের কাজ প্রতিদিন করে নিলে কিন্তু আমাদেরও কিন্তু অনেকটাই ছুটি পাওয়া যায়। একসাথে অনেক কাজ করার থেকে প্রতিদিন অল্প অল্প করে কাজ করে নিলে কিন্তু আমরাও অনেক বেশি পরিমাণের কাজ করতে পারি। তাই তো বন্ধুরা, তোমরা আমার সাথে একমত হলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, আর আমি যদি ভুল বলি সেটাও তোমরা আমার আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো, অনেকটাই দেরি হয়ে যাচ্ছে সবজি কাটতে কাটতে। আর যেহেতু সকালবেলা সবজি কাটিনি, এডিট করেছিলাম, তার জন্য আমার সব হয়নি কাজটা টাইম মতো। তো এবার সবজি কাটতে কাটতে আমার অনেকটাই লেট হয়ে যাচ্ছে পড়াতে যেতে। তো চলো সবজিটা কেটে নিয়ে তারপর আসছি আবার তোমাদের। বলার পর এইভাবে রেডি হয়ে গেছিলো। আর এদিকে তারপর বিকালের দিকে মা বসিয়ে দিয়েছে ভাজতে। তো দেখো কিভাবে মা একটু একটু করে দিচ্ছে। আমি না এইরকমভাবে ঠিক সাইজটা আনতে পারি না, কোনোটা বড় কোনোটা ছোট এরকম টাইপের হয়। তো মা অনেকটাই সময় লেগেছে এটা করতে, তো অল্প অল্প করে মা এটা করে ফেলেছিল। তো চলো তাল ফুলুরি ভাজা হয়ে গেলেই ভগবানকে ভোগ লাগিয়ে দেওয়া হবে, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এদিকে দেখো প্রেশারে দেওয়া হয়েছে তরকার ডাল আর আলু আর নুন হলুদ, তো দেখতেই পাচ্ছ, দিয়ে প্রেশারে সিদ্ধ করতে বসিয়ে দেওয়া হবে। আর তার মধ্যে আমি করে নিয়েছি মশলা। তো মশলার মধ্যে আছে আদা বাটা, আদা, টমেটো, জিরে আর কাঁচা লঙ্কা। ব্যাস মশলা রেডি। আর এদিকে মা পনিরটাকে যতটা পনির পরিমাণ মতো লাগবে সেটা নিয়ে বাকিটা মা রেখে দিল। আর আমি পুরো একদম ছোটো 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 করে কেটে দেবো পনিরটাকে। তো এখন কিন্তু বাজে রাত আটটা, আমার পড়ানো পড়ানো কমপ্লিট হয়ে গেছে তখন। তো তার জন্য মা বললো তাড়াতাড়ি রান্নাটা করে নিতে। আর যেহেতু আজকে তরকা হবে, আমার ছেলের ভীষণ ফেভারিট, ও পড়তে থেকে এসে থেকে বায়না করছে তরকা খাবো, তার জন্য তাড়াতাড়ি আরও আজকের রাতের রান্নাটা করে নিতে হচ্ছে। তো চলো তাড়াতাড়ি রান্নাটা সেরে ফেলি, সবটাই তোমাদের শেয়ার করবো, তোমরা কিন্তু সঙ্গে থাকবে।
কড়াইতে তেল বসিয়ে তেলটা গরম হতেই, মানে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হতেই দিয়ে দিয়েছিলাম পনিরগুলো। তো পনিরগুলো একদম লাল লাল করে ভেজে ফার্স্টে তুলে নিলাম। তো তারপর কি করব, হ্যাঁ তরকারিতে কিন্তু একটু বেশি পরিমাণেই সরিষার তেল দিতে হবে। তো তারপর দেখো তেলটা মধ্যে দিয়ে দিয়েছিলাম শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে। তো তারপর যে মশলাটা দিয়েছি, তোমাদেরকে বললাম মশলাতে কী আছে, সেইগুলো সব দিয়ে ভালো করে নাড়াচাড়া করে তার মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন, তারপর স্বাদ মতো তোমাদের যে যা স্বাদ যেরকম স্বাদ মতো নুন, স্বাদ মতো চিনি, তারপর দেওয়া হবে পরিমাণ মতো যতটা তরকারি ততটার মধ্যে হলুদ গুঁড়ো আর একটু সামান্য কাশ্মীরি লাল মির্চ লাল হওয়ার জন্য, কারণ আমরা তরকারিতে তো কাঁচা লঙ্কা দিয়েছি, তার জন্য লাল হওয়ার জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো ব্যাস আর কিছু বলার নেই। নাড়াচাড়া দিয়ে নাড়াচাড়া দিয়ে যখনই মশলাটা পুরো কষা কষা হয়ে যাবে তখন ওদিকে প্রেশারে যে ডালটা আলুটা সিদ্ধ করেছিলাম সেটা ভালো করে একটু ভেঙে ভেঙে নেব, আলুগুলোকে ভালো করে একটু ভেঙে ভেঙে নেব। তো তারপরে ওটা পুরো এক করে রেখে দিতে হবে। আর তারপর এদিকে মশলা কষা হয়ে গেলেই ওই ডালটা তর এই মশলার মধ্যে ঢেলে দিতে হবে। তরকা মশলা আমরা ব্যবহার করি না, কারণ ওটা নিরামিষ নয়, তার জন্য। তো দেখো মশলা কষা শুরু হয়ে গেছে। এবার মশলাটা কষা হলেই ঢেলে দেওয়া হবে ডালটা। ব্যাস ডালটা ঢেলে দেওয়ার পরেই কিন্তু হেভি টেস্টি একটা তরকার ডাল। তোমরা যদি কখনো নিরামিষ তরকার ডাল না খেয়ে থাকো তাহলে আমি বলবো আমার রিকোয়েস্টে অন্তত একবার তোমরা ঘরে বানিয়ে ফেলো নিরামিষ তরকা, পনির দিয়ে হোক না দিয়ে হোক কোনো অসুবিধা নেই। তো একবার তোমরা আমার আমার রিকোয়েস্টে বানিয়ে দেখো, তোমাদেরও আমি আশা করছি খুবই ভালো লাগবে। আমি তো বলবো যে নিরামিষ তরকা এতটাই ভালো লাগে যে তার কাছে আমিষ তরকাটাও ফেল, আমার এতটাই ভালো লাগে। তো দেখো ভালো করে ডালটা ভালো করে ঘেঁটে নিয়েছিল মা, আলু টালুগুলো ভালো করে মেখে নিতে হবে, তারপর মশলার মধ্যে কিন্তু দিতে হবে। তো চলো এবার নাড়াচাড়া করে একটু পরিমাণ মতো জল দিলেই ফুটে গেলেই তৈরি হয়ে যাবে তরকা। তো তোমরা সঙ্গে থাকো আর দেখতে থাকো।
উপর থেকে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি, ছড়িয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো। তো তোমাদের সবার কেমন লাগলো তরকাটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এবার এসে গেছি একটু ময়দার পরোটা বানিয়ে নিতে। তো আজকের রাতে ডিনার ছিল তরকা, পনির দিয়ে তরকা আর ময়দার পরোটা। আর ওদিকে আমাদের নীলমণির ভোগটা রেডি করে রেখে দিয়েছিলাম আগে, তারপর আমাদেরটা করতে বসে গেছি। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। তো চলো আবার কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। রাধে রাধে।